পুঞ্জীভূত প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ বা এফডিআই স্টক বিবেচনায় Bangladesh এ বিনিয়োগের শীর্ষ উৎস দেশ যুক্তরাজ্য। কিন্তু দেশটি থেকে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের তুলনায় দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ অর্থাৎ এফডিআই এর নিট প্রবাহ কমেছে চল্লিশ দশমিক সাত এক শতাংশ। প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পর গত বছরের সেপ্টেম্বরে যুক্তরাষ্ট্র সফরে যান। সেখানে তিনি Bangladesh এ ব্যবসা সহায়ক পরিবেশ সৃষ্টি, আর্থিক খাতে প্রয়োজনীয় সংস্কার বাস্তবায়নের কথা তুলে ধরেন। এছাড়া তিনি Bangladesh এ কোনো বিদেশি ব্যবসায়িক স্বার্থ ক্ষতিগ্রস্ত হবে না বলেও আশ্বাস দেন। এরপর বিডার নির্বাহী চেয়ারম্যান যুক্তরাষ্ট্র সফরে যান চলতি বছরের জানুয়ারিতে। সেখানে তিনি লুইজিয়ানা ভিত্তিক জ্বালানি প্রতিষ্ঠান আর্জেন্ট এলএনজির সঙ্গে জ্বালানি সরবরাহ বিষয়ক চুক্তিতে স্বাক্ষর করেন। Bangladesh ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনের তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দেশে যুক্তরাষ্ট্র থেকে যে বিনিয়োগ এসেছে তার চেয়ে বেশি প্রত্যাবাসিত হয়েছে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে নেদারল্যান্ডস থেকে অস্বাভাবিক হারে বিনিয়োগ বেড়েছে। দেশটি থেকে গত অর্থ বছরে নিট এফডিআই বেড়েছে এক হাজার আটশো শতাংশের বেশি। Dutch Bangla chamber of commerce and ইন্ডাস্ট্রির প্রতিনিধিরা বলছেন, গত অর্থ বছরে এ নিট এফডিআই প্রবৃদ্ধিতে কোন প্রতিষ্ঠানগুলো বড় ভূমিকা রেখেছে সেই তথ্য এখন পর্যন্ত তারা সংগ্রহ করে উঠতে পারেননি। কেন্দ্রীয় ব্যাংক সূত্রে জানা গেছে, গত অর্থ বছরে নেদারল্যান্ডস থেকে আসা নিট এফডিআই প্রবাহটি মূলত Bangladesh এ আকিজ গ্রুপের টোব্যাকো ব্যবসা অধিগ্রহণের বিপরীতে আসা অর্থ। নেদারল্যান্ডসে থাকা জাপান টোব্যাকো বা জেটির কার্যালয় থেকে ব্যবসা অধিগ্রহণের ওই অর্থ পরিশোধ করা হয়েছে। দুই হাজার আঠারো সালের আগস্টে হওয়া এক চুক্তির বিপরীতে সময়াবদ্ধ অর্থ পরিশোধের পেমেন্ট ছিল এটি। Bangladesh এ আসা এই অর্থ প্রবাহের পেছনে বিনিয়োগ আকৃষ্ট করতে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রচারণার কোনো ভূমিকা নেই। বিনিয়োগের বড় উৎস দেশগুলোর বিনিয়োগ কমলেও দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে Bangladesh এর নিট এফডিআই প্রবাহ বেড়েছে। এ বৃদ্ধিতে প্রধান ভূমিকা রেখেছে অধিগ্রহণের বিপরীতে নেদারল্যান্ডস থেকে জেটির পাঠানো অর্থ। এর সঙ্গে যুক্ত হয়েছে পুনর্বিনিয়োগ এবং আন্তঃপ্রতিষ্ঠান ঋণ। পলিসি এক্সচেঞ্জ Bangladesh এর চেয়ারম্যান ও প্রধান নির্বাহী কর্মকর্তা ডক্টর এম মাসরুর রিয়াজ বণিক বার্তাকে বলেন, Bangladesh এর সাম্প্রতিক প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ অর্থাৎ এফডিআই প্রবণতা একটি মিশ্র চিত্র উপস্থাপন করছে। আঙ্কটাডের ওয়ার্ল্ড ইনভেস্টমেন্ট রিপোর্ট অনুযায়ী ক্যালেন্ডার বছর দুই হাজার চব্বিশে Bangladesh এর এফডিআই প্রবাহ হ্রাস পেয়েছে। তবে বিডা এবং Bangladesh ব্যাংকের তথ্য অনুসারে দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে দুই হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত সময়ে এফডিআই বেড়েছে। এ বৃদ্ধির বেশিরভাগই বিদ্যমান বিনিয়োগকারীদের পুনর্বিনিয়োগ এবং আন্তঃপ্রতিষ্ঠান ঋণ থেকে এসেছে। এটি ইঙ্গিত করে যে Bangladesh নতুন ও গ্রিনফিল্ড বিনিয়োগ আকর্ষণে পিছিয়ে পড়ছে। বিশেষজ্ঞদের পাশাপাশি দেশের পেশাদার নিরীক্ষা প্রতিষ্ঠানগুলোর প্রতিনিধিরাও একই ধরনের মত প্রকাশ করেছেন। তাদের মতে, দেশের যে তিনটি উপখাতে বিদেশি বিনিয়োগের হিসাব করা হয় তার মধ্যে রিইনভেস্টেড আর্নিংস ও আন্তঃপ্রতিষ্ঠান ঋণের অংশটি বড় থাকে। তবে বিদেশি বিনিয়োগের প্রকৃত প্রতিফলন পাওয়া যায় মূলত ইকুইটি ক্যাপিটালে, যা হলো নতুন মূলধন। Bangladesh এ নিয়মিতভাবে নতুন বিদেশি বিনিয়োগ আসতে দেখা যায় না, ফলে এ অংশটি কমই থাকে। নাম প্রকাশ না করার শর্তে এক নিরীক্ষক বণিক বার্তাকে বলেন, ইকুইটি কমে গেলে ধরে নিতে হয় যে নতুন বিনিয়োগকারীরা Bangladesh এ বিনিয়োগ করতে আগ্রহী না। আর পুনর্বিনিয়োগ ও আন্তঃপ্রতিষ্ঠান ঋণ বিদেশি বিনিয়োগের এ দুটি উপখাত নানা কারণে ওঠানামা করে, যেমন লভ্যাংশ পাঠাতে না পারা বা স্থানীয় উৎস থেকে কম সুদে বিদেশি উৎস থেকে ঋণ নেয়া। আর এর পুরোটাই যে বিনিয়োগ হিসেবে ব্যবহার হয় তাও নয়, ফলে প্রকৃত বিনিয়োগের খাত মূলত ইকুইটি ক্যাপিটাল। দুই হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত Bangladesh ব্যাংকের হালনাগাদ পরিসংখ্যান অনুযায়ী এফডিআই স্টকের উৎস হিসেবে শীর্ষ দশ দেশের তালিকায় যুক্তরাজ্যের পরেই আছে সিঙ্গাপুর, নেদারল্যান্ডস, দক্ষিণ কোরিয়া, চীন, হংকং, যুক্তরাষ্ট্র, ভারত, মালয়েশিয়া, অস্ট্রেলিয়া। তবে শুধু একটি বছরের নিট এফডিআই প্রবাহ বিবেচনায় নিলে গত চব্বিশ পঁচিশ অর্থ বছরে শীর্ষ দশ দেশের অর্ধেক থেকেই বিদেশি বিনিয়োগ প্রবাহ কমেছে। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের তুলনায় গত অর্থ বছরে নিট এফডিআই কমেছে এমন দেশগুলোর মধ্যে রয়েছে যুক্তরাজ্য, কোরিয়া, চীন, ভারত ও শ্রীলঙ্কা। এদিকে এক বছরে সিঙ্গাপুরের নিট এফডিআই বেড়েছে। এছাড়া বেড়েছে হংকং, মালয়েশিয়া ও জাপান থেকে। এ দেশগুলোর আবেদনে মূলত দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে নিট এফডিআই প্রবাহ বেড়েছে। এ বৃদ্ধিকে ইতিবাচক হিসেবে বিবেচনার পাশাপাশি নতুন বিনিয়োগ না আসার বিষয়ে সতর্ক হতে বলেছেন বিশেষজ্ঞরা। সেন্টার ফর পলিসি ডায়ালগের গবেষণা পরিচালক ডক্টর খন্দকার গোলাম মোয়াজ্জেম বণিক বার্তাকে বলেন, বর্তমান বিনিয়োগ পরিবেশে যে উনিশ শতাংশ প্রবৃদ্ধি সেটাকে ইতিবাচকভাবে দেখতে চাই। প্রবৃদ্ধির পেছনে ইন্ট্রা কোম্পানি লোন বড় একটা ভূমিকা রেখেছে। সামগ্রিকভাবে এক বছরের বিনিয়োগ বিবেচনায় নিলে বলতে হবে বিনিয়োগ যা আসছে তা সম্ভাবনার বিচারে অপ্রতুল। আমাদের মতো উদীয়মান উন্নয়নশীল অর্থনীতির যে সম্ভাবনা রয়েছে সেখানে এত কম বিনিয়োগ প্রত্যাশিত না। ইকুইটি ক্যাপিটাল কম আসাটা দেশের অভ্যন্তরীণ বাণিজ্য পরিবেশকে ইতিবাচক দেখায় না। এ জায়গায় বলতে হবে রাজনৈতিক স্থিতিশীলতা, নির্বাচন বিনিয়োগকারীদের জন্য সহায়ক পরিবেশ জরুরি। নিট এফডিআই বাড়লেও বিশেষজ্ঞদের মতে ইকুইটি বিনিয়োগ কমে গেছে ষোলো দশমিক নয় শূন্য শতাংশ, যা উদ্বেগজনক। এটি ইঙ্গিত করে যে পূর্ববর্তী বিনিয়োগকারীরা Bangladesh এর বিনিয়োগ পরিবেশে আংশিক আস্থা রাখলেও নতুন বিনিয়োগকারী আকৃষ্ট করতে Bangladesh ব্যর্থ হচ্ছে। এ পরিস্থিতি থেকে উত্তরণের জন্য শুধু নীতিগত নয়, কাঠামোগত সংস্কারও জরুরি। Bangladesh এ এখনও অনেক প্রক্রিয়া জটিল, সময় সাপেক্ষ এবং অদক্ষ, যা বিদেশি বিনিয়োগকারীদের নিরুৎসাহিত করে।